কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক।
একদম চূড়ান্ত জল্পনা, আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক।
কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুল বদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এই রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে।
মানে আপনার
আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন। হ্যাঁ,
দাদা গুরু
একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না, মনে হয় উত্তর পেয়ে যাবে।
না প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আছে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
দাদা গুরুত্ব
ঠাকরে মডেল আসছে বাংলায়। ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূলের, তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে।
না ঠিক আছে, জল্পনা বললাম না, চলতেই থাকে, রোজ নতুন নতুন জল্পনা। আর তারপরে আপনাদের দোকান চালাতে হয়, নতুন নতুন গল্পনা দিলে কে শুনবে? সময় পার হয়ে গেলে হলো না, তারপরে এটা হয়ে গেল হলো না, তো সেই সানি দেওলের গল্পই বলতে হবে, তারিখ পে তারিখ। তো মানুষেরও সময় আছে, আজকাল সোশ্যাল মিডিয়ায় একটু ঘাঁটাঘাঁটি করে লোক চর্চাও করে, এতে রাজনীতি চলতে পারে না।
দাদা গুরুত্ব বাড়ছে মুরলীধর সেন লেনের। বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা? আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি?
সেটা আমি বলতে পারবো না, বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন, কীভাবে করবেন। আমাদের অফিস আছে, এটা ঠিক যে মুরলীধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের। আমরাও জায়গা ছোট ছিল, কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে, কারণ শ্যামাপ্রসাদের চরণধুলিতে পবিত্র ওই জায়গা, আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন। তার মানে পার্টি অফিস হবে কি না, কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই। তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।